আজ সোমবার থেকে মাঠে গড়াতে যাচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এর এবারের আসর, যেখানে অংশগ্রহণ করছে বরাবরের মতো বারোটি দল। শনিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল অধিনায়কদের ফটো সেশন। সেখানে কথা বলেছিলেন দলের অধিনায়করা। তবে গুঞ্জন ছিল আবাহনীর অধিনায়কত্ব নিয়ে। মোসাদ্দেক হোসেন সৈকত নাকি নাজমুল হোসেন শান্ত, কে পাবে অধিনায়কত্বের গুরুদায়িত্ব? গতকাল রোববার জানা গেল আবাহনীর অধিনায়কত্ব করবেন শান্তই। মিরপুরে অনুশীলন শেষে দলের প্রতিনিধি হয়ে গণমাধ্যমের মুখোমুখি হন স্পিনার রাকিবুল হাসান। সেখানে জানান শান্তর অধিনায়কত্ব করার কথা। গেল মাসের পঁচিশ তারিখ থেকে মাঠে অনুশীলন শুরু করেছিল আবাহনী দল, যেখানে উপস্থিত ছিলেন সব ক্রিকেটাররাই। সবশেষ গেল কয়েকদিনের অনুশীলন নিয়ে রাকিবুল বলেন, আলহামদুলিল্লাহ আমরা গত পাঁচ দিন ধরে অনুশীলন করতেছি। যে যার যার মতো করে ভালো ব্যাটিং অনুশীলন করার চেষ্টা করেছি। সবাই সবার সেরাটা দেওয়ার চেষ্টা করবে প্রথম ম্যাচ থেকেই।